নমস্কার, আমি তুলসী হারবালের পক্ষ থেকে আমি এসেছি চাষি ভাইয়ের কাছে। উনি আমাদের চাষ করেছেন, এই আলু চাষটা করেছেন আমাদের সারেই। সারের নামগুলো আশা করি বলতে পারবে। আর এই গাছটার বয়স কতদিন হলো বা কতদিনের গাছ সেটাও আমার দিকে মানে বলবেন।
আমার 2 মাস হয়নি যদিও।
তো যাই হোক, নাম কি?
শান্তনু সামন্ত,
শান্তনু সামন্ত। বাড়ি কোথায়?
কিশোরপুর,
কিশোরপুর। আচ্ছা, কোন থানা অন্তর্গত?
খানাকুল থানা।
খানাকুল থানা। এই আলুটা কি সারে করা হয়েছে? জৈব সারে
জৈব সারে হালকা ওই 2-1 কিলো করে ইফকো দেওয়া হয়েছিল ওর সাথে আর কি, যেটা বলেছিলে সেই মতোই।
না 50% সার? যেটা হচ্ছে কি, এখানে বিঘে কত সার লাগে?
হ্যাঁ হ্যাঁ, এখানে 7-8 কিলো করে দেয় প্রথমে, তারপর আবার চাপন 2-4 কিলো করে দেয় সবাই, যে যেমন পারে।
4 কিলো। তার মানে 10 থেকে 12 কিলো সার লাগে, সেখানে লেগেছে 4 কিলো।
4 কিলো।
4 কিলো। আর আমাদের কি কি দেওয়া আছে?
এবার তোমাদের ওই সুরক্ষা ভূমি, তারপর ওই শীষের ওষুধটা কী ছিল, pH balance.
pH balancer, pH balancer. আর আমাদের কি, আর আমাদের সমৃদ্ধি স্প্রে করা আছে?
না, ওইটা এখনো স্প্রে করিনি।
করা হয়নি। তো আলু গাছটা কীরকম লাগছে?
আলু গাছ তো ভালোই আছে, পাশাপাশি গাছের চেয়ে তো অবশ্যই ভালো আছে গাছটা।
পাশাপাশি গাছের থেকে ভালো? অবশ্যই ভালো। আচ্ছা, একটা আলু গাছকে খুলে দেখি আর দেখা কত কীরকম আলু ধরেছে। একটা আলু গাছ ভালো, একটা গাছের মধ্যে খুলো
এই যে বসে আছে ভেটলি।
কি
সাপ সাপ।
আচ্ছা, অন্য গাছ, তাহলে অন্য গাছ একটা খুলে দেখো, আলুটা দেখাও। তো এই তো এখন বয়স, গাছটার বয়স কতদিন হলো?
বয়স এই তো এখনো 2 মাস হয়নি।
2 মাস হয়নি। তার মানে এখন এই তো গাছটা 50 দিনের গাছ হয়েছে,
তোমার হচ্ছে ধরো না মাঘ মাস, এই পৌষ মাসে বসা নাই, পৌষ মাসে বসা না।
মানে পৌষ মাঘ, তার মানে 50 দিনের মতো গাছটা হয়েছে। তো এই 50 দিনের গাছের গ্রোথ খুব ভালো গ্রোথ আছে। তো জয় জয় তুলসী হারবালের পক্ষ থেকে ধন্যবাদ জানাই।
এবারে সব গাছে কি সমান আলু হবেও নি।
আগামী দিন যেমন গোটা এলাকাতে চাষ হয় সেটা 1.5 বিঘের উপরে।
আমার ধান চাষও তো করা হচ্ছে 1.5 বিঘের উপরে সব।
আচ্ছা।